বিজেপি সরকার ভারতে যে নোংরা রাজনীতি চালু করেছে, সেই নোংরা রাজনীতির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যেন সম্প্রীতি বজায় থাকে, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন বিজয়া সম্মেলনী উৎসব। এটাকেই সামনে রেখে আমরা 2026-এর নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, মন্তব্য যুব সভাপতি তৌসিফ আহমেদের। 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা আশাবাদী বিশাল ব্যবধানে এই সাগরদিঘি কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জিতবে এবং আমরা এটাও আশাবাদী যে বাইরন বিশ্বাস সাগরদিঘি কেন্দ্রের টিকিট পাবে, এমনই মন্তব্য করলেন রেজাউল হক। সাগরদিঘির ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে বিজয়া সম্মেলনী উৎসব পালন। সাগরদিঘি কলেজে আজ যেন মিলন উৎসব মুখরিত হলো গোটা কলেজ প্রাঙ্গণে। একে অপরকে মিষ্টিমুখ করে এবং সকলকে সম্প্রীতির বার্তা সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, যুব নেতা কামাল হাসান, ব্লক যুব সভাপতি তৌসিফ আহমেদ, ইউসুফ আলী, এছাড়াও ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। নেতা নেত্রীদের হাত দিয়ে পুজো কমিটিগুলোকে বিশেষ পুরস্কার পুরস্কৃত করা হয়। সাগরদিঘি থেকে আজিম উদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News।
আজকের আমাদের কর্মসূচি ছিল বিজয়া সম্মিলনী। বিজেপি সরকার আমাদের ভারতবর্ষে যে নোংরা রাজনীতি চালু করেছে, সেইটাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ঐক্যবদ্ধ করার জন্য যে কর্মসূচি নিয়েছেন, এটা হচ্ছে আমাদের বিজয়া সম্মিলনী। একে অপরের হাত মিলিয়ে, কাঁধে কাঁধ রেখে, একে অপরের সঙ্গে সুন্দরভাবে মানে মিলিত হয়ে নতুন 2026-এর প্রোগ্রামের জন্য আজকের এই সম্মেলন।
কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের এমপি খলিলুর সাহেব, আমাদের জেলার অনেক নেতৃত্ব এবং আমাদের সাংগঠনিক নেতৃত্বগণ।
আজকে বিধায়ক বাইরন বিশ্বাসকে দেখতে পাওয়া গেল না মঞ্চে, কি বলবেন?
উনি আজকে কলকাতা থেকে ফিরতে লেট হয়েছেন, বাইরে আছে, তার জন্য আজকে উপস্থিত হতে পারেন।
ওনারই তো আজকে কর্মসূচি, আজকে ওনারই তো প্রোগ্রাম।
আমাদের সাগরদিঘি এমনই যে আমাদের এমএলএ সাহেবকে লাগবে এমন কথা নয়, আমাদের এমনভাবে তৈরি করে দিয়েছে সবাই এক একটা বাইরন বিশ্বাস। আমরা নিজেরাই সংগঠনটাকে এমনভাবে তৈরি করে রেখেছি।
আপনার নাম?
আমার নাম তৌসিফ আহমেদ, সাগরদিঘি যুব সভাপতি।
বিধায়ক বাইরন বিশ্বাস যখন 2026-এ নির্বাচিত হবেন তখন তাকে মন্ত্রী করতে হবে। তো তিনি সাগরদিঘি থেকে জিতে গিয়েছেন এরকমটা আপনারা ভেবে নিয়েছেন নাকি সেই প্রার্থী হবে ভাবছেন?
না, প্রথমত আপনাদের বলি যে সাগরদিঘি বিধানসভার আগামী 26-এর প্রার্থী বাইরন বিশ্বাস, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবার থাকলো জয় পরাজয়।
সাগরদিঘিতে আমরা মনে করি, যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক আছি, তারা আমরা মনে করি যে এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী সেই অর্থে শক্তিশালী জায়গায় নেই। একদিকে সিপিএম বলেন, কংগ্রেস বলেন, আইএসএফ বলেন, বিজেপি বলেন, তারা আছে, কিন্তু নামকে অস্তে আছে, তাদের সঙ্গে মানুষ নেই। তাই আমরা আশাবাদী 26-এর নির্বাচনে আমাদের
2021 সালের নির্বাচনে অনেক রানিং বিধায়ককে টিকিট পাতে দেখা যায়নি, এখানে কি করে শিওর বলছেন যে এমএলএ টিকিট পাবে? সেটা তো মমতা ব্যানার্জি ঠিক করবে।
দেখুন, টিকিট দেওয়া না দেওয়াটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির উপরে নির্ভর করে, কিন্তু দলে যারা যারা বিধায়ক থাকে তাদের যে অ্যাক্টিভিটি, দলের প্রতি তাদের যে মানে আনুগত্য, সেই আনুগত্য যাদের আছে, যারা দলের সঙ্গে থাকতে চায়, দলের হয়ে কথা বলে, সেই মানুষগুলো কিন্তু টিকিট পায়। যারা দল বিরোধী হয়তো কথাবার্তা বলে বা দলে ঠিক সময় মতন কাজ করতে পারে না, মানুষের পাশে থাকতে পারে না, সেই মানুষদেরকে পরিবর্তন করা হয়। তাই আমরা আশাবাদী আমাদের সাগরদিঘির বিধায়ক অত্যন্ত বয়স তার কম, ইয়াং জেনারেশনের মধ্যে পড়ে এবং সে টিকিট পাবে।
তার মানে আপনার আত্মবিশ্বাসী যে বাইরন বিশ্বাস টিকিট পাচ্ছেন এখানে, প্রার্থী হচ্ছেন?
হ্যাঁ, বাইরন বিশ্বাস টিকিট পাবেন এবং উনি নির্বাচিতও হবেন। আর আমাদের যেটা বললেন যে আপনারা কেন মন্ত্রিসভায় চাইছেন, দেখুন আপনাদের কাছে একটা আমার যেটা যুক্তি আর কি, আমাদের সাগরদিঘির মানুষের যেটা যুক্তি আমাদের নেত্রীর কাছে, যে 2011 সালে প্রথম তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, সেই ক্ষমতায় আসার সময়কালে সাগরদিঘিতেই একমাত্র বিধায়ক এখানে নির্বাচিত হয়েছিল। তাকে দিদি সম্মানিত করেছিলেন মন্ত্রিসভায় স্থান দিয়ে। আমরা লক্ষ্য করেছি 2016-তে মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু আসনে কিন্তু বিধায়ক নির্বাচিত হয়েছিল, তথাপি সাগরদিঘির বিধায়ককে তিনি মন্ত্রিসভায় জায়গা দিয়েছিলেন। 2021 সালে আপনারা লক্ষ্য করেছেন যে 22টা সিটের মধ্যে 20টা সিটই তৃণমূল দখল করেছিল, তথাপিও সাগরদিঘির বিধায়ক সুব্রত সাহাকে মন্ত্রিসভায় তিনি জায়গা দিয়েছিলেন। তো সাগরদিঘির বিধায়ককে নয়, সাগরদিঘির মানুষকে মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন মমতা ব্যানার্জি। তাই আগামী 26-এর নির্বাচনে তিনি মন্ত্রিসভায় জায়গা পাবেন, এটা আমাদের বিশ্বাস।